অন্তর্বর্তী সরকারের বেসামরিক বাহিনী, পরিবহন ও পর্যটন, ভূমি এবং মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ HasanArif মারা গেছেন। শুক্রবার বেলা তিনটায় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন তার মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন। এফ হাসান আরিফের বয়স হয়েছিল পঁচাশি বছর। তিনি স্ত্রী, এক ছেলে, এক মেয়ে, অসংখ্য আত্মীয় স্বজন, সহকর্মী ও গুণগ্রাহী রেখে গেছেন। শুক্রবার রাতে ধানমন্ডির সাত নম্বর বায়তুল আমিন মসজিদে উপদেষ্টা এ এফ হাসান আরিফের জানাজা অনুষ্ঠিত হয়। গত আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের প্রথমে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন HasanArif. পরে তাকে ভূমি এবং বেসামরিক বাহিনী ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। HasanArif সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন। তিনি উনিশশো সত্তর সাল থেকে আইন পেশার সঙ্গে যুক্ত। দুই হাজার এক সালের অক্টোবর থেকে দুই হাজার পাঁচ সালের এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের জানুয়ারি পর্যন্ত তিনি ফখরুদ্দীন আহমেদের নেতৃত্ব তত্ত্বাবধায়ক সরকার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। এ এফ HasanArif উনিশশো একচল্লিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর স্নাতক এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন। HasanArif তার জীবন কর্মজীবন শুরু করেন উনিশশো সাতষট্টি সালের ভারতের পশ্চিমবাংলার কলকাতা হাইকোর্ট থেকে। এরপর উনিশশো সত্তর সালে তিনি ঢাকায় চলে আসেন এবং হাইকোর্টে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। এর আগে HasanArif বিভিন্ন প্রতিষ্ঠানের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা এবং তার শোকসন্তপ্ত পরিবার পরিজন ও শুভানুধ্যায়ীদের প্রতি গভীর শ্রদ্ধা সমবেদনা জ্ঞাপন করেন। এদিকে হাসান আরিফের মৃত্যুর খবর জানতে পেরে দুবাই থেকে ঢাকার অবতরণের পরেই ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন তিনি। এছাড়া উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, Bangladesh জামায়াতে ইসলামীর আমির doctor Shafiqur Rahman. I B T V U S A, New York.